তো অভিষেক যদি এই মোমেন্টাম রাখতে পারে, তা আমার তো মনে হয় খুব তাড়াতাড়ি ওডিআই টিম অ্যাটলিস্ট ঢুকবে। দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে আমরা হয়তো ওকে দেখতে পাবো।
এক্স্যাক্টলি।
যা রিপোর্ট আসবে সেগুলো এই রোয়ান শাউটেনের সঙ্গে কনসাল্ট করে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওকে মানে ওকে মানে মানে ওকে যতটা কম এক্সার্ট করা যায় সেইটাই এর লক্ষ্য আরকি।
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
আহ, সায়ককে আমরা বেশ কয়েকদিন বাদে পেলাম। আহ, বেশ কিছুদিন মানে সায়কের একটুখানি শারীরিক সমস্যা চলছিল।
হুম।
তো টি টোয়েন্টি সিরিজটা তুমি কেমন দেখলে? এর মধ্যেখানে যেহেতু আমরা তোমাকে পাইনি, সেই কারণে তোমাকে জিজ্ঞেস করছি প্রথমেই যে ভারত বনাম ইংল্যান্ড টি টোয়েন্টি সিরিজ কেমন দেখলে?
এইটা টি টোয়েন্টি প্রথমে আ যেটা বলতে হয় যে উম ভারত স্পিন দিয়ে এবং মানে স্পিন দিয়েই বলা যায় মানে বরুণ চক্রবর্তী আ প্রায় সব মানে সব ম্যাচেই ক্রুশিয়াল মোমেন্টে উইকেট তুলে নিয়েছে।
হুম। হুম।
আ তো অবভিয়াসলি তো আ এই গোটা সিরিজে মানে বরুণ একটা বিশাল মানে একটা বিশাল বড় ফ্যাক্টর হয়েছে। খুব বড় এবং ও মানে ও যে মানে কতটা প্রোগ্রেস করেছে আ মানে ওই যে আগে ও যখন দু হাজার একুশে ও যে আ ভারতীয় দলে জায়গা পেয়েছিল, তো সে মানে তখন ও খানিকটা ওয়ান ডাইমেনশনাল ছিল।
এক্স্যাক্টলি। হুম।
ওই এক ধরনের খালি রং ওয়ান যেগুলো সেগুলোই দিত।
হুম।
মানে গুগলি বা স্ট্রেটার ওয়ান বা মানে যে ক্লাসিক্যাল লেগ স্পিন হ্যাঁ, এক্সাক্টলি, এক্সাক্টলি।
হুম। না, স্টপ বল হিসেবে ইউজ করতো না।
তো এবারে যেটা করছে মানে ও টপ স্পিনের ওপর অনেক বেশি ফোকাস করেছে।
হুম।
যে অ্যা যে আ যে বাউন্সের হেরফের যেটা হয় যে স্পিন করলে, তো সেইটা ওকে ওকে অনেকটা সাফল্য এনে দিয়েছে এই সিরিজে।
হুম। হুম।
আর আ ক্লাসিক্যাল লেগ স্পিন যেটা সেটাও আ মানে আমরা কয়েকবার আ দেখেছি ওর বোলিংয়ে, যেটা আগে দেখা যেত না খুব একটা। ইনফ্যাক্ট I এই আ মানে গত আইপিএলেও খুব একটা যে দেখা গেছে তা তা নয়।
হুম।
যদিও উইকেট ও আইপিএল অনেক মানে অনেকগুলো পেয়েছিল।
পেয়েছি।
তো বরুণ চক্রবর্তী অবভিয়াসলি একটা খুব বড় ফ্যাক্টর হয়েছে ভারতের জন্য।
এক্স্যাক্টলি।
আর একটা কথা বলতে হয়, ইংল্যান্ড মানে Terrible shot selection of England team.
হুম।
মানে আগে যে ফোর্থ টি টোয়েন্টি যেটা হারলো পুনেতে, সেটা তো ইংল্যান্ডের হাতের মুঠোয় ম্যাচ ছিল। ওই হ্যারি ব্রুক ওরকম মানে অ্যামেচারের মতো
শট খেলে।
না খেললে বরুণ চক্রবর্তীর বলেই, তো ওই মানে ওই ম্যাচটা ইংল্যান্ডে হাসতে হাসতে জেতা উচিত।
হুম।
হুম, মানে কোনো কারণ ছাড়াই তো মানে কোনো কারণ ছাড়াই তো আর কেভিন পিটারসন আ মানে যখন কমেন্ট্রি করছিলেন তখন তো ওরকমভাবে মানে মানে কোনো কারণ ছাড়াই তো আর ব্রুকের উপর মানে ব্রুকের মানে ব্রুকের দিকে তেড়ে যায়নি।
এক্স্যাক্টলি। খেপে যাবে। হুম।
হ্যাঁ। তো আ গোটা সিরিজেই আমি বলবো ইংল্যান্ড টিমের আ মানে শট সিলেকশন আমি জানি না, মানে এই ব্যাজবল মানে যে মানে খালি মানে এই অতিরিক্ত ফ্যান্সি শট খেলা আর মানে
বা কন্ডিশন বিচার না করে ফ্যান্সি শট খেলা।
বা সিচুয়েশন আর কন্ডিশন বিচার না করে করে একদম মানে জাস্ট অন্ধের মতো ব্যাট চালানো, আমি জানি না কি মানেটা। মানে সবচেয়ে আশ্চর্যের বিষয় যখন ব্রেন্ডন ম্যাককালাম নিজে যে সময়টা খেলতেন ওনাকে কিন্তু অত রিভার্স স্কুপ বা বা রিভার্স ল্যাপ ফ্যাপ রিভার্স সুইপ অত মারতে কখনো দেখা যায়নি।
এক্স্যাক্টলি। ঠিক।
আমি দেখিনি অন্তত।
অবশ্যই।
হ্যাঁ, কিন্তু যাই হোক তো মানে এখন ইংল্যান্ড টিমের আ মানে পাঁচটা ম্যাচেই মানে যা শট সিলেকশন দেখলাম, এটা তো মানে মানে ওখানেই তো মানে ওখানেই অনেকটা কাজ সহজ হয়ে যায় ভারতের।
হুম। হুম। ঠিক।
তারপরে এছাড়া তো আর যেটা বলবো অভিষেক শর্মা তো একটা ফ্যাক্টর হয়েই ছিল। মানে একটা ফ্যাক্টর না, মানে অভিষেক শর্মা আরেকটা ফ্যাক্টর।
এক্স্যাক্টলি। এই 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 যে তুমি বললে যে স্কুপ শট, রিভার্স সুইপ, এই কথাগুলো বললে, এবং তারপরেই বললে অভিষেক শর্মা যে ওই এই ধরনের মানে কপি বুকের বাইরে থাকা শট খেললোই না।
একটাও শট একটাও শট মারেনি গতকাল। ওর হ্যান্ড আই কোঅর্ডিনেশন নিয়ে তো এবার আমার তো কিছু বলার দরকার নেই, এ সকলেই আমরা দেখেছি এটা।
এক্স্যাক্টলি, এবং টাইমিং।
এবং টাইমিং। এবং আজ যে মানে এই যে নিজেকে এক্সপ্রেস করা, ফিয়ারলেস ক্রিকেট খেলা, কিন্তু এটা ঠিকই যে ইংল্যান্ডের আ মানে তাদের ব্যাটসম্যানদের মতো তাদের ফাস্ট বোলাররাও মানে একদম পুরো মানে মাইন্ডলেস শর্ট পিচ বোলিং একশো পঞ্চাশ কিলোমিটার এদের মানে পার আওয়ার করে গেছিল, যেটা কোনো মানেই হয় না এইসব কন্ডিশনে করা।
হুম হুম। এক্স্যাক্টলি।
তো তা সত্ত্বেও মানে মানে একটা শট যেটা তুমি নিশ্চয়ই দেখেছো কালকে, জফরা আর্চারের মানে মানে one forty two point two kilometre একটা বল, সেটাকে মানে তিনটে স্টাম্প এক্সপোজ করে ইনসাইড আউট এক্সট্রা রিজিয়নের উপর দিয়ে মানে তাই ছয় মারা, হ্যাঁ, তো এই এই শটটা কিন্তু খুব একটা ইজি নয় মারা।
হুম। খেললো। হুম। একদমই না, একদমই না।
হ্যাঁ,
ঠিক।
তো সেই সাহসটা যে ও দেখিয়েছে এটা কিন্তু
এবং পারফেক্ট এক্সিকিউশন।
পারফেক্ট এক্সিকিউশন এবং একটাও সেই মানে বেশ একই কথা আবার রিপিট করা হয়ে যাচ্ছে, কিন্তু একটা ওই ফ্যান্সি শট কিন্তু নেই।
না,
রিভার্স স্কুপ, হ্যাঁ, বা ওই ল্যাপ শট।
মানে প্রয়োজন প্রয়োজন পড়লো না।
এক্সাক্ট প্রয়োজন পড়লো না, প্লাস ও মারার চেষ্টাও করেনি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
ও যে কটা যে তেরোটা ছয় কালকে মেরেছে, প্রত্যেকটা ছয়ই একদম মানে একদম কপি বুক শট।
একদম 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 ঠিক।
তো এখন মানে সবে শুরু করেছে ঠিকই, ও তো মানে তো অভিষেক যদি এই মোমেন্টাম রাখতে পারে, তা আমার তো মনে হয় খুব তাড়াতাড়ি ওডিআই টিম অ্যাটলিস্ট ঢুকবে। আর দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে আমরা হয়তো ওকে দেখতে পাবো।
এক্স্যাক্টলি, ঠিক ঠিক, অবশ্যই, একদমই। আর এই পাশাপাশি অভিষেক শর্মার পাশাপাশি আমি তোমাকে জিজ্ঞেস করবো আহ, সূ- সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবের এই সিরিজের ফর্ম দেখে তোমার কি মানে মনে হলো যে অধিনায়কত্ব কোথাও একটা প্রেশার তৈরি করছে, নাকি আহ, একটা সিরিজ ব্যাট যেতেই পারে?
তো মানে এই জিনিসটা বলা খুব সহজ যে মানে যেই মানে যেহেতু ক্যাপ্টেন্সি পেয়ে গেছে তাই he is under pressure and that's the reason he is not being able to score. কিন্তু সূর্যকুমার মানে ও তো আজকের প্লেয়ার নয়, হয়তো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে হয়তো তিন চার বছর, কিন্তু ও তো তার আগে ও সার্কিটে বহু বছর ধরে আছে, দু হাজার এগারো থেকে আছে if I am not wrong.
এক্স্যাক্টলি, Yes,
হ্যাঁ, তো আ তো মানে তো এই বয়সী একজন যে লাস্ট তেরো চোদ্দ বছর ধরে যে আ মানে যে প্রফেশনাল লেভেলে খেলে যাচ্ছে এবং অনেক মানে সে বেশ কয়েক বছর আইপিএলটা খেলছে।
I
হ্যাঁ, বোধহয় দু হাজার তেরো চোদ্দ থেকে বোধহয় খেলছে আইপিএল, বা তারও আগে কিনা আমার ঠিক এক্সাক্ট মনে মনে পড়ছে না এখন।
দেখতে হবে।
হ্যাঁ, তো মানে সে প্রেশারে পারফর্ম করতে পারছে না এটা আমার ঠিক মনে হয় না। তবে এটা উম, আমি এই নিয়ে স্টোরি করেছিলাম একটা এই আ বোধহয় গত সপ্তাহে স্কাইকে নিয়েই।
হুম, হুম,
তো আমি যে দুজনের সঙ্গে আ কথা বলেছিলাম যারা ওকে মোটামুটি কাছ থেকে দেখেছে, হ্যাঁ, তার মধ্যে একজন সুলক্ষণ কুলকার্নি, ফর্মার মুম্বাই কোচ, মানে যিনি আ মানে স্কাইয়ের শুরু থেকেই আর কি আ মানে মুম্বাই টিমের শুরুর দিক থেকে, মানে স্কাইয়ের শুরুর দিক থেকে সে আ সে তখন মানে সুলক্ষণ কুলকার্নি মুম্বাইয়ের কোচ ছিল।
হুম, হুম, হুম,
তো ও তো ও যেটা বলল যে আ যে এই যে মানে এই টি টোয়েন্টি ক্রিকেট এতটাই ফ- মানে এতটাই ফাস্ট পেসড যে আ যে তিন চারটের বেশি ডট বল মানে সেখানে খেলা যায় না।
হুম,
মানে একজন নতুন ব্যাটসম্যানকেও তাকে খুব তাড়াতাড়ি সেট হতে হয়।
এক্স্যাক্টলি,
সেইটা হয়তো তো এই জিনিসটা হয়তো কোনো কারণে বা মানে ওকে ওকে মেন্টালি কিছুটা এফেক্ট করছে।
আচ্ছা।
হুম, তো এখন সেই মানে সেইটা যদি কেস হয় তাহলে আমার তাহলে আমার মনে হয় যে ব্যাস মানে ও মানে সূর্যকুমার যাদব যে মানে যে লেভেলের প্লেয়ার সে এটাকে মানে এই ব্যাপারটা সর্ট আউট করতে খুব বেশি সময় হয়তো নেবে না।
এক্স্যাক্টলি।
তো আবার আবার এটাও বলতে হবে যে মানে এটা যদি মানে প্রলংড হয়ে যায় তাহলে কিন্তু চিন্তার ব্যাপার।
অবশ্যই, অবশ্যই।
একটা সিরিজ সবে গেল আরকি। হ্যাঁ?
ঠিক, ঠিক।
আর সাউথ আফ্রিকা সিরিজটাকে যেটা আমারও মনে হয় খুব একটা আ পাত্তা না দেওয়াই ভালো। কারণ সেখানে সঞ্জু স্যামসন আর তিলক ভার্মাই তো থ্রি ফোর্থ রান করে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো মানে তো অন্যদের কিছু মানে ব্যাট হাতে কন্ট্রিবিউট করার খুব একটা স্কোপ থাকতো না।
এক্স্যাক্টলি। ঠিক। অবশ্যই। আহ, এখানে আহ, অবশ্যই আর একটা বিষয় রয়েছে যে সঞ্জু স্যামসন প্রায় প্রতিটা ইনিংসে যেভাবে আউট হলেন, সেটাও একটা কনসার্ন।
এটা কনসার্ন বলতে এটা কনসার্ন।
হুম।
প্রত্যেকটা ম্যাচে একভাবে আউট হয়েছে।
হুম।
শর্ট বল করেছে আর পুল মারতে গিয়েই আউট হয়েছে।
এক্স্যাক্টলি। হুম। এরপরে আমি যে এরপরে আমি যে বিষয়টা আসবো সেইটা যেটা নিয়ে প্রচুর ভারতীয় ক্রিকেট প্রেমী বা বাঙালি ক্রিকেট প্রেমীদের আগ্রহ ছিল যে মোহাম্মদ শামি কিভাবে ফিরছেন, কি কি ফর্মে ফিরছেন, দুটো ম্যাচ তিনি খেললেন এবং এই মোহাম্মদ শামি জানি না এখন অবধি জসপ্রীত বুমরা সম্পর্কে কি লেটেস্ট খবর আছে, কিন্তু আসন্ন
এইটা একটা জাসপ্রীত বুমরাহ সম্বন্ধে এটাই লেটেস্ট খবর যে উনি এনসিএ তে এখন আছেন।
হুম।
হ্যাঁ, এই তো আ ওনার স্ক্যান রিপোর্ট নিউজিল্যান্ড একজন ক্রাইস্ট মানে Christchurch based orthopaedic surgeon
হুম।
Rowan Schouten
হুম।
মানে তো Bumrah র পিঠে স্ক্যান মানে যে স্ক্যান রিপোর্ট গুলো মানে যা হবে আর কি, মানে যা রিপোর্ট আসবে সেগুলো এই রোয়ান শাউটেনের সঙ্গে কনসাল্ট করে তারপর সে কি প্রেসক্রাইব করে সেটা ওয়াইজ ডিসিশন নেওয়া হবে।
হুম। হুম। হুম।
তো আমার কাছে এখন অব্দি যা খবর, এই যে এই লাস্ট ওয়ানডের জন্য তো Bumrah কে স্কোয়াডে রাখা হয়েছে।
হুম। হুম।
সেই ম্যাচটা ওর আ খেলার চান্স কম, খুবই কম। যেমন আমার কাছে যা খবর আছে।
হ্যাঁ।
আর চ্যাম্পিয়ন্স ট্রফি এখনো আনসার্টেন। এখন অব্দি এইটাই খবর, লেটেস্ট খবর এইটা।
ঠিক, ঠিক এইখানটাতেই আরো বেশি গুরুত্ব পেয়ে যাচ্ছে মোহাম্মদ শামি, কারণ যদি আনসার্টেন হয় end of the day Jasprit Bumrah, তাহলে অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের মেন স্ট্রাইক বোলার হতে চলেছেন মোহাম্মদ শামি, এবং যাকে একদম, এবং যাকে আমরা দেখবো আসন্ন ওয়ান ডে সিরিজেও।
hmm. hmm. এ নিয়ে দ্বিমত নেই।
তো এই মোহাম্মদ শামিকে দুটো ম্যাচে তুমি কেমন দেখলে?
এবং আসন্ন ওয়ানডে সিরিজে হ্যাঁ, আসন্ন ওয়ানডে সিরিজে যা খবর, Shami out of three will not be available for more than two matches.
Okay, অর্থাৎ তুমি যেটা বলতে চাইছো মানে কেমন দেখলে শামিকে, এটা একটা প্রশ্ন।
এটা
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তার মানে কি he is not fully fit?
না, ফুলি ফিট মানে ওর তো মানে না ফুলি ফিট তোমাকে এখানে বলতেই হবে, কারণ ওএনসিএ থেকে ক্লিয়ারেন্স পেয়ে গিয়েছিল, আগেই পেয়েছে।
হুম। হুম।
সেই কারণেই ওই টি টোয়েন্টি স্কোয়াডেও নেওয়া হয়েছিল।
হুম। হুম।
কিন্তু এই যে ওকে শুধু দুটো মাত্র ম্যাচ খেলালো আর প্লাস আ মানে ইডেন গার্ডেন্সের মতো, মানে যেখানে মানে যেরকম পিচ ছিল, যে পিচটাকে খুব ভালো মতো চেনে, হ্যাঁ, সেখানেও সেখানে ওকে খেলানো হলো না।
ঠিক। হুম। হুম। হুম।
তো তার মানে এটা পরিষ্কার যে ওর মানে ওর ওয়ার্কলোড নিয়ে টিম ম্যানেজমেন্ট খুবই কশাস।
যথেষ্ট কনসার্ন।
খুব হ্যাঁ, খুব কশাস আর কনসার্নড।
ইয়েস।
এবং এটা ইনডাইরেক্টলি এটাই বোঝায় যে ওকে খুব একটা চাপ দেওয়া যাবে না।
হুম।
কারণ শামির বয়সটাও একটা ফ্যাক্টর।
ঠিক। ঠিক।
খুব মানে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওকে মানে ওকে মানে মানে ওকে যতটা কম এক্সার্ট করা যায় সেইটাই এর লক্ষ্য আরকি।
বেশ।
আর প্লাস ওর ফিটনেস কিরম থাকে, হ্যাঁ, সেটা দেখেও কিন্তু মানে ওকে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে নিয়ে যাওয়া মানে যে ও সব ম্যাচ খেলবে তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই।
আহ ঠিক। এইখানে একটা বড় প্রশ্ন, যদিও মানে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে অনুষ্ঠান করবো যখন, তখন এই প্রশ্নগুলো উঠবে যে যদি বুমরা না থাকে। Bumrah একটা জিনিস আমি শুধু একটুখানি দর্শকদের জন্য জানতে চাইছি যে Bumrah এই স্ক্যান রিপোর্টটা, তোমার কাছে কি খবর আছে, Bumrah এই স্ক্যান রিপোর্টটা কবে ক্রাইস্ট চার্চের ডক্টরের কাছে পৌঁছবে বা কবে উনি এটা নিয়ে কথা বলবেন?
দেখো, সে হয়তো এখন অলরেডি পৌঁছেই গেছে, এটা আমরা কেউ জানি না, কারণ এইসব খবর তো বিসিসিআই তে তো মানে না, মানে শুধু তাই নয়, মানে যেগুলো দরকারি খবর সেগুলো চেপে দেওয়া হয়।
আচ্ছা, না, অফিসিয়ালি আসবে না, ঠিক জানি, ঠিক।
হ্যাঁ, মানে যেগুলো সত্যিকারের প্রয়োজনীয় দরকারি খবর সেগুলো চেপে যায়, আর যেগুলো একদম মানে কমপ্লিটলি মানে ফলস নেগেটিভ আর যেগুলো হয়নি সেগুলো বেরিয়ে যায়, এবং কিছু কিছু রিপোর্টার সেগুলো লিখেও দেয়।
ঠিক।
সে যাই হোক, সেটা অন্য বিষয়। তো আ তো মানে যেটা আমার মনে হয় স্ক্যান রিপোর্ট হয়তো অলরেডি আজ রাতের মানে আজ রাতে আমাদের সময়ের মধ্যেই চলে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমার মনে হয়, এ মানে এটা হয়েছেই আমি বলছি না, আমার মনে হয় অলরেডি ওই রোয়ান শাউটেনের কাছে স্ক্যান রিপোর্ট পৌঁছে গেছে।
ওকে,
তো এবার হোপফুলি এবার আ মানে অফিসিয়ালি তো আ মানে সেকেন্ড ওয়ানডে এর আগে আমার মনে হয় না কোনো রেজাল্ট মানে কোনো স্ক্যান রিপোর্টের
খবর সামনে আসবে।
স্ক্যান রিপোর্ট নিয়ে কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট সামনে আসবে।
ঠিক।
এবার একটু তোমাকে জিজ্ঞেস করি, আসন্ন ওডিআই সিরিজে বাকি তুমি বললে, মানে বুমরাকে নিয়ে আমরা জানলাম, শামিকে নিয়ে জানলাম, বাকি টিম ফরমেশন বা টিমটা কেমন জায়গায় রয়েছে এবং কি প্রেডিকশন তোমার, এবং তার সঙ্গে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আহ, বহুদিন বাদে সাদা বল ক্রিকেটে ফিরতে চলেছেন আহ, বিরাট কোহলি এবং আহ, রোহিত শর্মা। সেই ওয়ার্ল্ড কাপের পরে আবার আবার সাদা বলের ক্রিকেটে খেলবেন দুজনে। তো
না, না রোহিত শর্মা কিন্তু ওই আ শ্রীলঙ্কা সিরিজ খেলেছিল।
আচ্ছা হ্যাঁ, সরি, রোহিত শর্মা শ্রীলঙ্কা সিরিজ খেলেছিল এবং ঠিক,
শ্রীলঙ্কা ওয়ানডে খেলেছিল। বিরাট কোহলিও খেলেছিল। হ্যাঁ।
বিরাট কোহলি, সরি, আমি আমি ভুল বললাম যে আহ, মানে তোমার শ্রীলঙ্কা সফরের পর আবার, হ্যাঁ, আবার আবার সাদা বলের ক্রিকেটে ফিরছেন দুজনে, এবং যখন দুজনে একদমই ফর্মে নেই, যদিও সেটা লাল বলের ক্ষেত্রে, ইভেন রঞ্জি ম্যাচেও, হ্যাঁ,
ওইটার পরে ওইটার পরে প্রায় ছ মাস পরে। প্রায় ছ মাস পর ফিরছে।
প্রায় ছ মাস পর, এবং রঞ্জি ম্যাচেও দুজনে রান পেলেন না।
প্রায় ছ মাস।
কি মনে হয় তোমার, মানে সাদা বলে যখন আহ ফিল্ডিং রেস্ট্রিকশনের বিষয়টা থাকবে বা থাকবে না, বা সাদা বল হবে, তখন কি আহ, আবার আমরা পুরোনো মেজাজে দেখতে পাবো দুজনকে?
না। পুরোনো মেজাজে মানে সেটা উড়িয়ে দেওয়া যায় না। কারণ মানে তো সাদা বল তো মানে বল বেশি মুভ করবে না।
হুম,
প্লাস পিচগুলো যেগুলো হবে বোঝাই যাচ্ছে কি।
ঠিক।
হ্যাঁ, মানে কমপ্লিটলি মানে কমপ্লিটলি পাটা উইকেট, কিচ্ছু থাকবে না উইকেটে। য- যদি ডিউ পড়ে তাহলে তো আরো ভালো।
ঠিক,
হ্যাঁ, মানে যারা পরে ব্যাট করবে তাদের তো আরো সুবিধে।
এক্স্যাক্টলি। ঠিক।
এ- এখানেও আমার মানে যেটা আমার মনে হয় ট্রাম্প কার্ড হবে ইন্ডিয়া স্পিন।
আচ্ছা।
কারণ ইংল্যান্ডের তো মানে ওই আ মানে মানে আমি যদিও সিওর নই আদিল রশিদ স্কোয়াডে আছে কিনা। ওটা একবার দেখে নিতে হবে তোমাকে।
হুম। হুম।
আর এমনি ওদের স্পিন ডিপার্টমেন্টে কে আছে আদিল রশিদ ছাড়া তো আর কেউ মানে সেরকম ভালো স্পিনার তো কেউ নেই। লায়ন লিভিংস্টোন
হুম। সাদা বলের ক্রিকেট।
ও বেসিক্যালি পার্ট টাইম পার্ট টাইমার, হ্যাঁ।
হুম। হ্যাঁ,
পার্ট টাইমার তো মানে জেকব বেথেল সেও ওই অলমোস্ট মানে সে ব্যাটসম্যান অলরাউন্ডার টাইপ। সে আছে কিনা স্কোয়াডে সেটাও দেখতে হবে আগে।
ঠিক, ঠিক,
হ্যাঁ, তো বোলিং এর দিক থেকে তো ভারত অনেকটাই এগিয়ে।
এক্স্যাক্টলি।
আর এই দুজনের কথা বলতে গেলে দেখো মানে মানে সহজ কন্ডিশন, সেসব কন্ডিশনে এরা এই দুজনে খেলে বড় হয়েছে, প্রচুর রান করেছে।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, তো মানে আরে আর এরকম পিচ হলে তো আমার মনে হয় যদি হ্যাঁ, দুজনেই যদি মানে দুজনে যদি দুজনেই মানে মানে ফর্মে ফিরে আসে অবাক হওয়ার কিচ্ছু নেই। এবং আমার এটাও মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফি মানে তোমার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দুজনেই রান পাবে। কারণ তুমি দুবাইতে থাকো, তুমি জানো পিচ কিরকম হয় ওখানে।
ঠিক, ঠিক, অবশ্যই, অবশ্যই, একদম।
হুম, হ্যাঁ, অবাক হওয়ার কিছু নেই এবং <unintelligible>
এবং এবং এখন এখন সিজনের একদম শুরু, আহ, মানে সিজনের এখানে একদম শুরু আর কি, মানে ক্রিসমাস এর পরে নতুন করে আইএল টি টোয়েন্টি যে চলছে সেখানে দেখতেই পাচ্ছ কিরকম আমি তোমাকে একদম অনুষ্ঠানের শেষ প্রশ্ন করব, দুটো প্রশ্ন একসঙ্গে।
হুম। হুম, হুম, হুম। একদম।
তো এক্ষেত্রে তোমার ভারত ইংল্যান্ড সিরিজের প্রেডিকশন কি, ওয়ানডে সিরিজের? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ঠিক
দুই এক ভারত। দুই এক ভারত আমার যা মনে হয়। দুই এক। একটা ম্যাচ দিলাম।
দুই এক ভারত।
মানে একটা কনসোলেশন দিতে হয় তাই, হ্যাঁ।
আচ্ছা ঠিক।
এক
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ,
এবার যদি এটা হঠাৎ নিউজিল্যান্ডের মতো ওই তিন শূন্য হয়ে যায় তো সেটা অন্য জিনিস। তাহলে কিছু বলার নেই আর।
এবার তোমাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে এই সিরিজটাকে তোমার কি মনে হয় ভারতীয় টিম ম্যানেজমেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি হিসেবে কতটা কাজে লাগাতে পারবে বা কতটা কাজে লাগাবে বলে তোমার মনে হয়?
হ্যাঁ, চ্যাম্পিয়ন্স ট্রফির মানে চ্যাম্পিয়ন্স ট্রফির আ প্রস্তুতি হিসেবে তো এটাকে দেখতে হবে বটেই। প্লাস এখানে শুধু শামি ব- মানে শুধু শামি নয়, তোমার এখানে কুলদীপ যাদবের
এক্স্যাক্টলি, অপারেশনের পর ফিরছে
অপারেশনের পর জাস্ট একটা রঞ্জি ম্যাচ খেলেছে এবং সেটাও এমন একখানা মানে মানে এমন একখানা পিচে খেলেছে, মানে ইন্দোরের এমন একখানা পিচ যেখানে দুটো দলই মানে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ দুশন মানে দুজনেই ছশোর ওপর রান করলো।
দলের। হুম,
তো সেই পিচেও কুলদীপ যাদব একত্রিশ ওভার বল করে একশো চব্বিশ রান দিয়ে তিনটে উইকেট তাও পেয়েছে। তো সেটা খুব খারাপ নয় আরকি ওই পিচে।
হুম, হুম।
তো কুলদীপ কতটা পারফর্ম মানে কতটা ভালো পারফর্ম করতে পারে এটা কিন্তু খুব ইম্পোর্টেন্ট। কারণ কুলদীপ হচ্ছে ইন্ডিয়ান টিমের হ্যাঁ, নিঃসন্দেহে নি- নিশ্চয়ই।
ঠিক, এটা ওই সিরিজের একটা গুরুত্বপূর্ণ।
কারণ কুলদীপ হচ্ছে ইন্ডিয়ান টিমের আ মানে মানে one of the wicket taking bowler alongside Bumrah.
Absolutely.
হ্যাঁ, তো ওকে রান আটকানো কিন্তু ওর কাজ নয়।
ঠিক, ঠিক, ঠিক।
ফার্স্ট টিমকে ব্রেক থ্রু দেওয়া।
একদম।
তো এবার যদি কুলদীপ ঠিকমতো না করতে পারে এটা কিন্তু ভারতীয় টিমের পক্ষে একটা চিন্তার বিষয়।
অবশ্যই।
হ্যাঁ, কারণ শামি Bumrah নিয়ে কিন্তু আমরা এখনো কেউ মানে কেউ একশো শতাংশ মানে মানে একশো শতাংশ অ্যাসিওর্ড নই।
নিশ্চিত নয়। হুম,
তো এই দিকটা মানে how Kuldeep turns up এটা কিন্তু ইকুয়ালি ইম্পোর্টেন্ট।
অ্যাবসলিউটলি। অর্থাৎ আমাদের বোলিং ডিপার্টমেন্ট কেমন করছে, শামি শামিকে কেমন কতটা ফর্মে পাওয়া যাচ্ছে, Bumrah কে পাওয়া যাচ্ছে কিনা, কুলদীপ কেমন ফর্মে রয়েছে, মোটামুটি চুম্বকে এটাই আহ আসন্ন ওয়ানডে সিরিজের জন্য, মানে যেটা চ্যাম্পিয়ন্স ট্রফির নিরিখে গুরুত্বপূর্ণ হতে চলেছে।
একদম, কোনো সন্দেহ নেই এ নিয়ে।
অনেক ধন্যবাদ সায়ক, আহ, আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি তোমাকে অন্য কোনো অনুষ্ঠানে পাবো।
অনেক ধন্যবাদ।